শ্রদ্ধা করে স্মরণ করছি যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বিভিন্নভাবে হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করেন। আমি শুরুতেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে সকল কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ লাকসামে আগমন করেছে তাদেরকে লাকসাম পৌরসভার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সমন্বয়ে আন্দোলন করার কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। বাংলা একটা প্রবাদ রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে এই বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমুদ্র থেকে বাধ্য হওয়ার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মানচিত্র থেকে শেষ করে দেওয়ার জন্য আজকে বিভিন্ন ধরনের পায়তারা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষা বলতেছি, গত পাঁচই আগস্টের পূর্বে যারা জীবন দিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আজকে লাকসামের ছাত্র জনতা সহকারে আমরা আবার পুনরায় শপথ গ্রহণ করবো। দরকার প্রয়োজনে আমরা আবার জীবন দিব, দরকার প্রয়োজনে আমরা আবার প্রাণ হারাবো, দরকার প্রয়োজনে আমরা হাত দিব, পা দিব, তারপরে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।